এবং এটি আমাদের একটা দায়িত্বের পর্যায়ে পড়ে যে আমরা সারা বাংলাদেশের মানুষকে কীরকম আম আমরা উপহার দিতে পারবো, ফ্রেশ, সুন্দর, জীবাণুমুক্ত, কীটনাশক মুক্ত সুন্দর আম আমরা উপহার দিতে চাই। সেক্ষেত্রে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা হয়তো আম পরিপক্ক হওয়ার পূর্বেই সেটিকে বাজারজাত করার উদ্দেশ্যে হয়তো গাছ থেকে পেড়ে ফেলেন এবং সেটাকে কেমিক্যাল মিশ্রিত করতে পারেন। তো এই বিষয়টাও আমরা দেখব যাতে এটা কেউ করতে না পারে। এবং আমরা আজকে যে ডেটটা ঘোষণা করব এই ডেটেই আসলে এই আমগুলো এরপর থেকে ওই ওই দিন থেকে শুরু হবে, এরপর থেকে এটা পাড়া শুরু হবে এবং বাজারজাত করা শুরু হবে আশা করছি। এবং আমি আপনাদের সকলের সহযোগিতা আশা করছি। তো আপনাদের সকলের জ্ঞাতার্থে আমরা যে ক্যালেন্ডারটি পেয়েছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে, যেটি আমাদেরকে সরবরাহ করা হয়েছে, সকল প্রকার গুটি আম পনেরোই মে থেকে সংগ্রহ শুরু করা হবে। গোপালভোগ আম বাইশে মে থেকে, রানী পছন্দ লক্ষণভোগ পঁচিশে মে থেকে, হিমসাগর বা খিরসাপাত তিরিশে মে থেকে, বানানা ম্যাঙ্গো বা ল্যাংড়া, বানানা ম্যাঙ্গো এবং ল্যাংড়া হবে, হ্যাঁ দুইটা জাত আলাদা। দশই জুন থেকে আম্রপালি ফজলি, পনেরোই জুন থেকে বাড়ি ফোর, বাড়ি আম চার যেটা সেটা পাঁচই জুলাই থেকে, আশ্বিনা যেটা দশই জুলাই, গৌরমতি পনেরোই জুলাই এবং কাটিমন যেটা এখন আমাদের সারা বছর হয়, ওটা তো সারা বছরই হবে, এবং বাড়ি আম এগারো, বাড়ি আম এগারো যেটা সেটা সারা বছর যেটা হয়। তাহলে মোটামুটি আমরা ক্যালেন্ডারটা এবার পেয়ে গেলাম এবং পনেরোই মের আগে কোনো আম নামবে না, পনেরোই মে থেকে শুরু হবে আমাদের গুটি আম। আবার পনেরোই মেতে যে আবার রানী পছন্দ বা গোপালভোগও নামবে না, এটারও যে টাইম দেওয়া আছে সেই টাইম অনুযায়ী আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ এই আমগুলো এইভাবেই বাজারজাত হবে। এবং এক্ষেত্রে আমার সাংবাদিক ভাইদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারাও এই বিষয়টা আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের যারা এখানে অংশীজন আছেন, যারা দায়িত্বশীল কর্মকর্তা আছেন বা দায়িত্বশীল ব্যবসায়ী আছেন বা দায়িত্বশীল চাষি আছেন, আপনারাও কিন্তু এই জিনিসটা মেনে চলবেন।
কেউ যদি আগে করে তাদের কোনো ব্যবস্থা আছে কিনা?
না, খিসা পাতার লেঙ্গার কবে একটু বলেন। খিসা পাতা।